أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم يقولون افتراه قل إن افتريته فلا تملكوا لي من الله شيئا هو أعلم بما تفيضون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم. السلام عليكم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ইউনুসকে তার সুরীত কণ্ঠের মাধ্যমে আল্লাহ তাআলা যেন দোয়া, আল্লাহর কাছে দোয়া করি আমরা, আল্লাহ তাআলা যেন কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা যেন তাকে বিশ্বের মধ্যে খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আমাদের সামনে এক ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ কুরাইশ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ওগো আমার মা, তোমায় ভুলতে পারি না, ওগো আমার মা, তোমায় ভুলতে পারি।
জীবন আমার জীবন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন। আমরা জানি না এখানে আমাদের কার কার মা বেঁচে নাই, তো আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি যাদের মা বাবা পৃথিবী ছেড়ে আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসতেছেন ছোট ভাই হোসাইন, ইবতেদায়ী খামেস থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ওই ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছোট ভাই হোসেনকে অসংখ্য ধন্যবাদ একটু সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ভাইয়ের কণ্ঠের মাধ্যমে ইসলামের সুউচ্চ খেদমত করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রতিযোগিতার বক্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আঞ্জুমান সিস্টেমে এখানে বক্তব্য হবে। প্রত্যেক বক্তার সময় থাকবে চার মিনিট, তিন মিনিট, সাড়ে তিন মিনিটে সতর্ক বেল, চার মিনিটে চূড়ান্ত বেল হয়ে যাবে। চূড়ান্ত বেল বাড়ি দেওয়ার পরেও যদি কেউ বক্তব্য দেয়, তাহলে চূড়ান্ত বেল দেওয়ার পর যদি তার বক্তব্য গুছিয়ে না শেষ না করে, তাহলে তার উপসংহার থেকে অর্ধেক মার্ক কাটা হবে। যদি বিচারকগণ উপযুক্ত মনে করে তাহলে পুরো মার্ক কেটে দিতে পারে। তাই আমরা আমাদের বক্তব্যের দিকে সকলেই দৃষ্টি রাখবো ইনশাআল্লাহ।
আর আজকে আমাদের এই অনুষ্ঠানের বিচারক হিসাবে আমাদের ওস্তাদের মধ্যে থেকে তিনজন থাকবেন। তার মধ্যে একজন হলো শায়েখ এনামুল হক হাফিজাহুল্লাহ, দুই নম্বর থাকবেন তাওহিদুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, তিন নম্বর থাকবেন হজরত হজরত আলী হাফিজাহুল্লাহ। এই পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ইবতেদায়ে খামিস থেকে মোহাম্মদ জুবাইর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, যে দুঃখিনী মা যে দুঃখিনী মা হাইরে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। কে বা আমায় ডাকবে ওরে খোকা বলিয়া, কে বা আমায় চুমু খাবে দুগাল বরিয়া, কে বা আমায় ডাকবে ওরে খোকা বলিয়া, কে বা আমায় চুমু খাবে দুগাল বরিয়া, কে বা আমায় বুকে টেনে করবে রে আদর, করবে রে আদর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছোট ভাই জুবাইরকে অসংখ্য ধন্যবাদ তার সুললিত কণ্ঠের মাধ্যমে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার কারণে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলার জন্য তাকে তার উত্তম প্রতিদান দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আর আরেকটি বিষয় হলো বক্তাদের জন্য, যখন একটা বক্তা এখানে বক্তব্য দিবে, আরেকজন বক্তা যে তার পরবর্তী বক্তা আছে তার নাম বলে দিব, সেই বক্তা এখানে আসিয়া লটারির মাধ্যমে তার বিষয় নির্ধারণ করে নেবেন তার পূর্বের বক্তার বক্তব্য শেষ হওয়ার আগেই। তো আঞ্জুম এই অনুষ্ঠানের শুরুতে প্রথম বক্তব্য নিয়ে আসছেন মোতা সালেস থেকে তারেক রহমান। মোতা সালেস থেকে তারেক রহমান। তার বিষয় হলো এলেম অর্জনের গুরুত্ব। আর প্রস্তুত থাকবে রহমতুল্লাহ, মোতা সালেস থেকে রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সংক্ষিপ্ত হামদ সানার পর বাংলাদেশের ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার নবাব জায়গির মাজহারুল উলুম রহমানিয়া হাফিজা মাদ্রাসা আঞ্জুমান কর্তৃক আয়োজিত আজকের এই আঞ্জুমানের সম্মানিত সভাপতি এবং দক্ষ বিচারক মণ্ডলী, আমার সামনে বিভিন্ন ছাত্র ভাই ও বন্ধুরা, আপনাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার মূল পয়েন্টে ফিরে যাবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই খতিম আঞ্জুমানে আমার বিষয় পড়েছে এলেম অর্জনের গুরুত্ব। সম্মানিত উপস্থিতি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যা আপনারা জানার দাবিদার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে এলেম অর্জন করার জন্য গুরুত্ব দিয়েছে। আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। আল্লাহর নবী বলছেন, প্রত্যেক মুসলমান নর নারীকে এলেম অর্জন করতে হবে, দ্বীনি শিক্ষা করতে হবে। সেই দিনটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি বলুন, তিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে পড়া পড়তে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পৃথিবীর কোনো দুনিয়াবি পড়া পড়তে বলেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পড়ছেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যেই পড়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা যাবে, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানা যাবে, যেই পড়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা যাবে, সেই পড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পড়তে বলছেন। সম্মানিত উপস্থিতি, আর যারা এই দিন অনশন করার জন্য বাড়ি থেকে বের হয়, আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলছেন, মান সালাকা তারিকান মান সালাকা তারিকান ফি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলছেন, যে ব্যক্তি দিনী অন্বেষণের জন্য বাড়ি থেকে বের হলো, সে ব্যক্তি দিন অন্বেষণের জন্য বাড়ি থেকে বের হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। এমনকি সম্মানিত উপস্থিতি, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানের ফেরেশতা, এমনকি দুনিয়ার মাছ, এমনকি গাছপালা পশু পাখি তার জন্য দোয়া করতে থাকে। এমনকি মাটির নিচে যেইগুলো গর্ত রয়েছে, গর্ত নিচে পিপিলিকা রয়েছে, সেইগুলো তার জন্য দোয়া করতে থাকে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক ধর্ম দিন শিক্ষা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ তার নির্ধারিত বিষয়টি সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য। এই।